অ্যান্ডারসনের একটা বই আছে ইমাজিন কমিউনিটিস। এই ইমাজিন কমিউনিটিস বইতে দেখানো হয়েছে এভাবে যে আসলে কিভাবে সোশ্যাল লিডাররা, পলিটিক্যাল লিডাররা বা ধর্মীয় নেতারা কোনো কোনো শব্দ বলে বা কাহিনী বলে মানুষকে তাদের দিকে ধাবিত করে এবং গণমানুষ ধাবিত হয়, হয়ে এই যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানিতে লিপ্ত হয়। এই যে মানুষকে ডিভাইড করার জন্য এই ধরনের গল্প ফাঁদা হয়। তো আমরা যে ডিভাইডেড হই হয়ে আমরা যে মানে ঝুঁকে পড়ি এবং মানুষের খেলার পুতুল হই এবং আমরা শাসক বানাই এবং যাকে আমরা খুব আশা নিয়ে শাসক বানাই সেই যা শোষক হয়ে যায়। এটা কিন্তু আজকের ঘটনা না, মানে হাজার বছর আগেও তা হয়েছে, শত বছর আগে হয়েছে, এখনো হচ্ছে, in future it will be. Why? Because বেশিরভাগ মানুষ আসলে পড়ে না, না পড়ার কারণে মানুষকে আসলে মোবিলাইজ করতে, মানুষকে আসলে চেঞ্জ করতে এবং বিপদের দিকে নিয়ে আসতে বা মানুষ ফাঁদে ফেলতে সুবিধা হয়। এবং এই সুযোগটাই নেন হচ্ছে ধর্মীয় নেতারা, সোশ্যাল লিডাররা এবং পলিটিক্যাল লিডাররা। এর থেকে বাঁচতে গেলেও আসলে আমাদেরকে পড়তে হবে এবং গণমানুষ যেখানে পড়ে বেশি সেখানে আসলে ঝামেলা কম হয়, সেখানে ঝামেলা কম হয়। আমি ইউরোপের অনেক দেশে গিয়েছি, অস্ট্রেলিয়া দেখেছি, সিঙ্গাপুরে দেখেছি, ওখানকার মানুষ, অনেক মানুষ আছে অনেক বিষয় তারা নাক গলায় না, কারণ তারা জানে যে কোনটা আমার ম্যাটার, কোথায় আমি নাক গলাবো। তারা নিজ নিজ জগতে তারা প্রত্যেকে আলোকিত। এই আলোকিত হওয়ার জন্য খুব জরুরি বই। আবার আরেকটা বিষয় আছে যে আমরা যে বলি যে একটা বড় এনলাইটেনমেন্ট ঘটছে, একটা আলোকিত সময় আসছে বা একটা মেসেজ আসছে বা একটা নতুন তত্ত্ব আসছে বা ফিলোসফি আসছে, একটা আন্দোলন বা মুভমেন্ট আসছে, এগুলো কিন্তু একদিনে তৈরি হয় না। এগুলি ওই সমাজ থেকে আসে এবং যেই সমাজ বেশি বেশি পড়ে বা সচেতন হয় সেই সমাজ থেকে এটা দ্রুত হয়। মানে পড়ার মাধ্যমে, জানার মাধ্যমে আসলে গণমানুষকে সহজে যে কোনো ভালো কাজের দিকে মানে নিয়ে আসা যায়। এই ক্ষেত্রেও আমাদেরকে আসলে প্রচুর পড়া উচিত। তাহলে আমি ছাত্র বলি আর হলো অন্য প্রফেশনাল ক্ষেত্রে বলি, পড়ার কোনো আসলে বয়স নাই, পড়তে হবে। এবং এই পড়ার মাধ্যমে আমরা নিজেদেরকে আরো বেশি ঋদ্ধ করতে পারবো, সমৃদ্ধ করতে পারবো। এবং বয়সের কোনো বিষয় নাই। আমাদের মধ্যে অনেকেই আছে যে চাকরি পাওয়ার পরে আর পড়ে না, বা বয়স আমার চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর পরে কি হবে। এবং আমার বউ প্রায় বলে, তোমার তো সারা বছর বার্ষিক পরীক্ষা, তোমার তো পড়া শেষ হবে না। কিন্তু এটা উল্টা দিকও আছে, অনেকে আবার পড়েই না, সে মনে করে আর পড়ে কি হবে। কিন্তু না পড়লে যেটা হবে, শুরুতে যেটা বলছিলাম, না পড়লে আপনি আপনার আগের যে ভুল জানা সেগুলোকে আপনি আনলার্ন করতে পারবেন না, না করলে আপনি রিফ্রেশ হবেন না। ধরেন একটা পাত্রে যদি আপনি অনেক পানি রাখেন এবং রেখে দিয়ে বন্ধ করে দেন আর ধরবেন না, দেখবেন সেই পানির মধ্যে মানে কেমন যেন একটা গন্ধ তৈরি হবে বা উপরে শেওলা পড়বে, অন্যরকম হয়ে যাবে। কিন্তু যদি আপনি এমন করেন যে নিচ দিয়ে পানি ছেড়ে দিলেন, একটু করে পানি পড়তেছে ফোঁটা ফোঁটা, আর উপর দিয়ে পানি আবার পড়তেছে ফোঁটা ফোঁটা, সেক্ষেত্রে পানির মুভমেন্ট হবে। তাহলে আপনার রিফ্রেশ ব্রেন অলওয়েজ রিফ্রেশ থাকবে। মেধার ক্ষেত্রেও তাই, বা প্রজ্ঞার ক্ষেত্রেও তাই, জানার ক্ষেত্রেও তাই। আপনি হয়তো অনেক পড়েছেন, বাট অনেকদিন না পড়ার ফলে আপনার জং ধরবে। এই জং দূর করা দূর মানে উপায় হচ্ছে এই পানি ঢালা বা নতুন নলেজ নেওয়া, সেটা ইম্পর্টেন্ট।
তো নানানভাবে আসলে পড়ার কোনো বিকল্প নাই। আমাদের বিশেষ করে নতুন প্রজন্মের ক্ষেত্রে অনেকেই পড়তে চায় না, কিন্তু পড়তে হবে আর কি, পড়ার কোনো বিকল্প নাই। সেকেন্ড যে বিষয়ে কথা বলবো যে বর্তমান সময়টাতে আসলে পাঠক কি পরিমাণ, পাঠক কি বাড়ছে না কমছে, নতুন পাঠক কি আসছে আদৌ, নাকি সবাই ছোট ছোট বিষয়ে খুব মনোযোগ হয়ে গেছে। মানে এত বিষয় এখন আমাদের সামনে থাকে, আমাদের মোবাইল, আমাদের ডিভাইস, অনেক ধরনের ডিভাইস এখন আছে। তো গণমানুষ আসলে খুবই অস্থির হয়ে গিয়েছে। সেই গণমানুষের মধ্যে ইয়ং প্রজন্ম যারা, ইয়ং তারা তো এমনিতেই অস্থির থাকে, তার মধ্যে আমাদের ডিভাইসগুলো, আমাদের সোশ্যাল মিডিয়া, অন্য বিষয়গুলো আরো জড়িত হয়েছে। কিন্তু আমি এর সঙ্গে একটু দ্বিমত করবো, কারণ আমি আসলে গ্রামে গ্রামে যাই বা বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করি, জেলা উপজেলায় কাজ করেছি, কথা বলি বা শুনি, <clears throat> বলার চেয়ে আমি শুনি বেশি। কিন্তু আমি বলবো যে আসলে পাঠক কমে নাই, পাঠক আসলে কোনো কালেই খুব বেশি ছিল না। মানে আমজনতার একটা বেশ বড় অংশই পড়তে চাইতো না, যারা চাইতো সেটা সিলেক্টিভ। একবার আমি একটা গ্রামে একটা লাইব্রেরি দিব, আমাকে কয়েকজন খুব ভালো অফিসার লেভেলে বা শিক্ষক লেভেলে বললো, আরে গ্রামে তুমি লাইব্রেরি দিয়ে কি করবা, কে বই পড়তে আসবে, এখানে কুকুর ঘুমাবে। আমি বললাম যে সব সবাই তো আসবে না গ্রামে, যদি লাইব্রেরিটা দেওয়া হয়, যদি মানে দশটা ছেলে আসে পুরা গ্রাম থেকে, পাঁচ হাজার ভোটারের গ্রাম, দশ জন আসলে সেটাই তো লাভ, পুরা গ্রাম আলোকিত হওয়ার দরকার নাই, কিন্তু দশ জন যদি আলোকিত হয়, সেই দশ জন বাকি পুরা গ্রামকে আলোকিত করে দিবে। সবার তো এরকম এনলাইটেন্ড হওয়ার দরকার নেই, হবেও না, হইলে ভালো, বাট হবে না। সেই কারণে আমি বলবো যে পাঠক আগে কম ছিল, এখনো আছে এবং বাড়ছেই। এখন পড়ার যেহেতু ফর্ম মানে চেঞ্জ হয়েছে, এখন আমরা আগে যেমন একটা বই নিয়ে বসতাম, আর আমার হাতের সামনে টিভি নাই, মোবাইল নাই, কিচ্ছু নাই, ফোন আসবে না, তখন এই বই নিয়ে থাকতাম, বইয়ের শুরু করে শেষ না হওয়া পর্যন্ত আমরা উঠতাম না। কিন্তু এখন ডিস্টার্ব হয়, এখন মানুষ ওই ছোট কন্টেন্ট, এক লাইনের লেখা, তিন লাইনের কবিতা, পাঁচ লাইনের স্টোরি, এগুলি মানুষ পড়তে পড়তে পছন্দ করে। তো সেটাও তো এক ধরনের পড়াই, সেও পাঠক। কিন্তু এই অস্থির পাঠকগুলিকে কিভাবে আসলে পড়ার দিকে নিয়ে আসা যায়, বা অথবা উল্টা দিকে বললে যে আমাদের পড়ার কন্টেন্টগুলি বড় পাঁচশো পাতার উপন্যাস না রেখে কিভাবে ছোট ফরম্যাটে আনা যায়। যেহেতু বিশ্ব পাল্টাচ্ছে, আমাদের আইসিটি ডিভাইস পাল্টাচ্ছে, আমাদের চিন্তা চেতনা কথাবার্তা চেঞ্জ হচ্ছে, এবং আমাদের সময় মিনিটে মিনিটে ভাগ হচ্ছে, এবং আমরা খুবই একই সঙ্গে অনেক কাজ করি, মাল্টিটাস্কিং করি। সেক্ষেত্রে আমার মনে হয় যে এই পড়াশোনা বা লেখার ক্ষেত্রেও সাহিত্য হোক বা অন্য ঘরানা লেখা লেখালেখি হোক, সেই লেখাগুলিকে আসলে আমাদের কন্টেন্টগুলিকেও এরকম শর্ট ফর্মে নিয়ে আসতে হবে বৃহত্তর কমিউনিটিকে পৌঁছার জন্য। আবার একই সঙ্গে আমাদের আগের যে পাঁচশো পাতার এক হাজার পৃষ্ঠার যে ক্রিয়েটিভ বইগুলি, সেগুলিও থাকবে, সেগুলিও কিছু মানুষ পড়বে, জানবে, বুঝবে, তারা আরো বেশি এনলাইটেড হওয়ার জন্য। দুইটাই চলুক। আমরা আসলে তিন ভাগে ভাগ করে ফেলতে হবে যে যারা কোন সাইজের কি ধরনের কন্টেন্ট চায় মানুষ, এবং সেভাবে তৈরি করতে হবে। মানে সাহিত্য জগৎ আসলে একশো বছর আগে যেভাবে লেখা হয়েছে এখন সেভাবে লেখা হচ্ছে না, এবং নিশ্চিতভাবেই আগামী একশো বছরে এইভাবে লেখা হবে না। লেখার ফর্মে যখন পাল্টাচ্ছে, লেখার সাইজও পাল্টাবে, ভাষা পাল্টাবে, এবং ভাষা লেখার যে ধরন পাল্টানোটা আসলে লেখা লেখির একটা বড় দিক।
এটা পজিটিভ দিক, আমরা নেতিবাচকভাবে নেওয়ার উপায় নাই। আমি মনে করি এই পাঠক বাড়তেছে এবং এই পাঠকদেরকে আমরা কিভাবে মোবিলাইজ করতে পারি, ইউজ করতে পারি ইন the positive sense, সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে।